বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি ভালো আছেন। আমি অ্যানিম্যাল হেলথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবার একটি ভিডিও উপহার দিচ্ছি। আমি আজকে আরেকটি প্রোডাক্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। এই প্রোডাক্টের সাথে আপনাদেরকে পরিচয় করে দেব। তো সম্মানিত খামারি ভাইরা, আমি সবসময় বলি যে আমি ভালো কোম্পানির ভালো প্রোডাক্টগুলো বেছে বেছে আপনাদের সামনে উপস্থাপন করি। আসলে একটি কোম্পানি যত কিছুই বলুক, একজন খামারি হিসাবে আমি এটুকু বুঝি যে একটি কোম্পানির সকল প্রোডাক্ট মানে ভালো হয় না, মানে ভালো বলতে আসলে ভালো রেজাল্ট পাওয়া যায় না, সেটা যে কোনো কারণে হোক ম্যাচ করে না, ভালো রেজাল্ট পাওয়া যায় না। সকল কোম্পানিরই কিছু প্রোডাক্ট আছে যেগুলোতে খুব ভালো উপকার পাওয়া যায়। আমি সবসময় চেষ্টা করি সেই প্রোডাক্টগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। আমি যেগুলো নিজে ব্যবহার করেছি সেগুলো সবসময় চেষ্টা করি আপনাদের সামনে উপস্থাপন করার, কারণ যেন আপনারা এই ভিডিওগুলো দেখে এই তথ্যগুলো শুনে প্রোডাক্টটি ব্যবহার করেন এবং কিছু হলেও উপকার পান। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি প্রোডাক্ট আপনাদের সামনে উপস্থাপন করেছি, আর সেই প্রোডাক্টটির নাম হলো পাইরালজিন। পাইরালজিন এটা মূলত প্যারাসিটামল বিপি, আর প্রোডাক্টটি বাজারজাত করেছে রেনেটা limited, animal health division. তো আসলে আপনারা সবাই জানেন যে ভেটেরিনারি জগতে রেনেটার খুবই বড় অবদান আছে। তাদের অনেক স্ট্যান্ডার্ড ওষুধ আছে বাজারে, যেগুলো ভেটেরিনারি জগৎটাকে টিকিয়ে রেখেছে আর কি, ভেটেরিনারি সেকশনটাকে টিকিয়ে রেখেছে। ভালো উৎপাদনে ভেটেরিনারির অনেক অবদান। আপনি মোটা তাজা করেন আর গাভী পালেন আর ডেইরি করেন, আর আপনি কি বলবো, আপনি লেয়ার খামারি হন, পোলট্রি খামারি হন, যাই বলেন, রেনেটার ওষুধ ছাড়া আসলে সবকিছুই কিন্তু অচল। আসলে আপনি একটি প্রোডাক্ট যখন কিনবেন তখন অবশ্যই ব্র্যান্ড যাচাই করে কিনবেন। আসলে ভাই, ভালো কোম্পানির প্রোডাক্টগুলা এদের মানে ভালো ব্র্যান্ড হয়, মানে মানসম্মত একটি প্রোডাক্ট বের করে এরা। বিশেষ করে রেনেটা, একমি, এসিআই, এসকেপ, এদের প্রোডাক্টগুলো অনেক মানসম্মত। তো আপনারা চেষ্টা করবেন সবসময় ভালো কোম্পানির ভালো প্রোডাক্টগুলো বেছে বেছে ব্যবহার করতে। তো যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করেছি এটার নাম হলো পাইরালজিন। এটা মূলত প্যারাসিটামল ট্যাবলেট। আর আপনারা হয়তো প্রোডাক্টটি অনেকে হয়তো চিনেন না, কারণ সচরাচর আমি দেখেছি যে সচরাচর ছোটোখাটো জ্বরের জন্য প্যারাসিটামল যারা ব্যবহার করে সবাই ফাস্ট ভেট ইউজ করে। ফাস্ট ভেটের রেজাল্টটা অনেক ভালো। তো আমি পাইরালজিন যখন থেকে চিনলাম, পাইরালজিন ব্যবহার করি, কারণ পাইরালজিন আমার কাছে বেটার মনে হয়, বেটার রেজাল্ট পাই পাইরালজিন থেকে। তো আজকে পাইরালজিন নিয়ে কিছু কথা বলবো। আমি ফাস্ট ভেট নিয়েও কিছু কথা আপনাদের সামনে বলবো। এর পরবর্তীতে হয়তো ফাস্ট ভেট নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবো। তো সম্মানিত খামারি ভাইরা, আপনারা জানেন যে প্যারাসিটামল এটা মূলত জ্বর ও ব্যথানাশক ট্যাবলেট। তো আসলে নির্দেশিকায় যেভাবে বলা আছে এটা একটু কঠিন হয়ে যায়, এই জন্য আমি সবসময় চেষ্টা করবো সহজ ভাষায় আপনাদেরকে উপস্থাপন করতে। আমি নিজের মতো করেই বলবো কথাগুলো।
তো আপনারা যারা খামারের সাথে জড়িত আছেন অথবা দু একটি গাভী অথবা দু একটি ছাগল অথবা গরু মোটা তাজা করছেন স্বল্প পরিসরে দু একটা, তারা তো আর মানে বিস্তারিত সকল চিকিৎসার জন্য বিস্তারিত বারবার ডাক্তারের কাছে যেতে পারেন না। আর ডাক্তারের কাছে যখন আপনি দুই একটা ছাগল পালন করে অথবা দুই একটা গাভী পালন করে অথবা কিছু পাখি পালন করার পর ডাক্তারকে ডেকে নিয়ে আসবেন, বারবার ডাক্তারের কাছে যাবেন, তখন আপনি লসের মধ্যে পড়ে যাবেন ভাই। আমার প্রতি ভিডিওতে এই কথাটি থাকে যে প্রাথমিক চিকিৎসাটা আপনাকে নিজে শিখতে হবে, নিজে জানতে হবে, তাহলে অবশ্যই আপনি খামার করে লাভবান হবেন। আর আমাদের দেশে ভেটেরিনারি চিকিৎসার যে অবস্থা, তাতে নিজে যদি চিকিৎসা না জানেন তাহলে ভাই খামার করে কিছুই লাভবান হতে পারবেন না। আপনি নিজে কিছু শিখুন এবং চেষ্টা করবেন আপনি যেটা শিখছেন সেটা অন্য কাউকে একটু হলেও শিখিয়ে দেওয়ার, অন্য কাউকে বুঝিয়ে দেওয়ার, তাহলে সবাই এগিয়ে যাবে, তাল মিলে সবাই তাল মিলিয়ে সমানভাবে এগিয়ে যাবে। তো সম্মানিত খামারি ভাইরা, যে প্রোডাক্টটা আপনাদের সামনে উপস্থাপন করছি এটার নাম হলো পাইরালজিন। এটি একটি ব্যথানাশক ও জ্বরের ট্যাবলেট। আসলে প্রাথমিকভাবে যে জ্বরগুলো হয় সেক্ষেত্রেই পাইরালজিন ব্যবহার করা যায়। তো আসলে এটা দেখা যায় যে পাইরালজিন এমন একটি ওষুধ যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই এটা কাজ করে, জ্বর কমানোর ক্ষেত্রে খুবই ভালো কাজ করে। আপনি এটা গরু, ছাগল, মহিষ, ভেড়া যেখানেই ব্যবহার করেন, পোলট্রিতে প্রয়োজনে পোলট্রিতেও ব্যবহার করতে পারেন। প্রাথমিক অবস্থায় প্রাথমিক জ্বর অথবা প্রাথমিক যে ব্যথাগুলো থাকে তখন এগুলোর জন্য আসলে ব্যথানাশক যে ট্যাবলেটগুলো আছে, কেপেইন, কিটোয়ে, এই জিপেন আছে, এই ব্যথানাশক ট্যাবলেটগুলো খাওয়ানোর দরকার নেই। যে প্রাথমিক যে ব্যথাগুলো থাকে আসলে আপনি পাইরালজিন খাওয়ালেই এটা সেরে যাবে। অনেক সময় ছোটোখাটো ধকলজনিত কারণে দেখা যায় যে অনেকে ব্যথার ওষুধ খাওয়াচ্ছে, এটা আসলে একটি ভুল সিদ্ধান্ত। আপনি প্রথমে পাইরালজিন অথবা এই প্যারাসিটামল গ্রুপের ওষুধ দিয়ে টেস্ট করুন, যদি না কাজ হয় তখন আপনি আস্তে আস্তে বড় দিকে যাবেন। আপনি প্রথম দিকে প্যারাসিটামল ইউজ ব্যবহার করুন, ওষুধ ইউজ করুন। তারপর দেখা যায় যে অনেক সময় যে ছোটো ছোটো পুড়ে গেছে, কোনো কারণে আপনার গবাদি প্রাণীর একটু জায়গায় একটু পুড়ে গেছে, তখন আপনি ব্যথার ওষুধ না খাইয়ে আপনি প্রথমে প্যারাসিটামলটা টেস্ট করে দেখতে পারেন। এই প্যারাসিটামল দিয়ে আপনার ব্যথাটা ভালো হয়ে যাবে। আপনি পাইরালজিন ব্যবহার করেন সেই ক্ষেত্রে। তাছাড়া জীবাণু ঘটিত যেসব রোগ থাকে, ছোটোখাটো জীবাণু ঘটিত রোগ, সেই জ্বরের ক্ষেত্রেও আপনি পাইরালজিন ব্যবহার করেন, তখন দেখবেন যে তাড়াতাড়ি জ্বরটা সেরে গেছে। আসলে দেখা যায় যে আমরা অনেকে অ্যান্টিবায়োটিক ইউজ করি, ওই অ্যান্টিবায়োটিকের সাথেও কিন্তু এই প্রাথমিক প্যারাসিটামলটা ব্যবহার করলে রেজাল্টটা ভালো আসে। আপনারা যে যাই অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, অ্যান্টিবায়োটিক সাথে পাইরালজিনটা রাখবেন, তাহলে ভালো কাজ করবে। আসলে চেষ্টা করবেন যে আপনারা এক কোম্পানির ওষুধ ইউজ করতে। দেখবেন যে জ্বরের ক্ষেত্রে রেনেটা কোম্পানির কোনো একটি অ্যান্টিবায়োটিক ব্যবহার করলেন, সেই সাথে আপনি রেনেটা কোম্পানিরই নর্মাল প্যারাসিটামল যেটা আছে পাইরালজিন বলেন, এটা আপনি ব্যবহার করবেন, তখন দেখবেন যে আপনার রেজাল্ট অনেক ভালো হচ্ছে। সম্মানিত খামারি ভাই, আমি ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে একই কোম্পানির ওষুধ ব্যবহার করতে, মানে একই কোম্পানির যে ওষুধগুলো ব্যবহার করছেন সবসময় এক রোগের ক্ষেত্রে একটা কোম্পানির ওষুধ ইউজ করার চেষ্টা করবেন, তখন দেখবেন যে আপনার রেজাল্ট আসলে ভালো আসতেছে।
আমি এটা নিজে পরীক্ষা করছি, আপনাদেরকে বললাম, আপনারা ইচ্ছা হলে টেস্ট করতে পারেন, আর আপনারা নিজের মতো করে চিকিৎসা করবেন, এটা আপনাদের ব্যাপার। আমি কিছু পরামর্শ আপনাদেরকে দিচ্ছি যে সবসময় এক কোম্পানির ওষুধ ব্যবহার করলে আমি দেখেছি রেজাল্টটা বেশি আসে, বেটার রেজাল্ট আসে, এই জন্য আমি এই কথাগুলো আপনাকে বলতেছি। আপনারা যদি বড় প্রাণীর ক্ষেত্রে পাইরালজিন ব্যবহার করেন তাহলে আসলে নির্দেশিকা যেভাবে বলা আছে এভাবে বললে আসলে অনেক ক্ষেত্রেই কাজ করবে না ওষুধটাতে। মানে দেখা যায় যে আপনার বলি যে আপনারা কীটনাশক যারা ব্যবহার করেন, যারা ফসল করেন, দেখবেন যে কীটনাশকের গায়ে যে কথাগুলো লেখা আছে, আপনারা যদি এভাবে ফসলে কীটনাশক প্রয়োগ করেন তখন ভাই বর্তমান সময়ে কোনো কাজই করবে না। কারণ বর্তমান সময়ে মানে পোকার অবস্থা এতই বেশি যে কীটনাশক নির্দেশিকা অনুযায়ী ব্যবহার করলে কাজ করে না, প্রয়োজন তার সাথে একটু মাত্রাটা বাড়িয়ে দিতে হয়। এটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আসলে উপায় নাই, এটা আমরা করতে বাধ্য, সবাই এটাই করে। এজন্য আপনারা নির্দেশিকা আসলে সচরাচর বলা থাকে যে 130 কেজি থেকে 150 কেজির জন্য একটি বোলাস ব্যবহার করতে। তো আমি ব্যক্তিগতভাবে 100 কেজির জন্য একটি বোলাস ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকি। আপনারা 100 কেজির জন্য একটি বোলাস ব্যবহার করবেন, 200 কেজির জন্য হলে দুটো বোলাস ব্যবহার করবেন, 300 কেজির জন্য তিনটা, 400 কেজির জন্য চারটা। সেই হিসেবে আপনার গবাদি প্রাণী যতটুকু ওজন সেই হিসেবে ব্যবহার করবেন। আর ওজন যদি কম হয়, আপনারা যারা ছাগল আছেন তারা হয়তো সমস্যায় পড়তে পারেন কথাগুলো শুনে। ছাগল যারা আছেন, ছাগল পালেন, ভেড়া পালেন, তারা আসলে আপনার গবাদি প্রাণীর 20 কেজি ওজন, সেক্ষেত্রে আপনি 4 ভাগের 1 ভাগ ব্যবহার করবেন, সেক্ষেত্রে ওটা মোটামুটি ভালো কাজ করে। 20 কেজি ওজন হিসাবে 4 ভাগের 1 ভাগ। আর যদি আস্তে আস্তে আরো কম হয় তাহলে 6 ভাগের 1 ভাগ, 8 ভাগের 1 ভাগ। এমনকি আমি বাচ্চা ছাগল ইউজ করেছি, এটা 10 ভাগের 1 ভাগ হিসাবেও আমি ব্যবহার করেছি। আমি যেভাবে ব্যবহার করছি আপনাদেরকে সেইভাবে পরামর্শ দিচ্ছি। আর যারা পোলট্রিতে ব্যবহার করবেন তারা একটি ট্যাবলেট 10 লিটার পানিতে মিশিয়ে দিনে 3 বার খাওয়াবেন। আর দিনে 3 বার খাওয়ালে দেখা যাবে যে পোলট্রির ক্ষেত্রে মানে পোলট্রি অনেক সংবেদনশীল, এই জন্য 3 বার খাওয়াতে বলে। বড় পানিতে 3 বার খাওয়ানোর কথা বলা আছে, কিন্তু আসলে 3 বার তো আমরা খাওয়াই না, 2 বার খাওয়ালে দেখা যায় রেজাল্ট চলে আসে। আর যদি বেশি মাত্রায় অসুস্থ থাকে তখন আপনারা 3 বার খাওয়াতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে এটার কিছু মানে নির্দেশনা আছে, মানে সাইড এফেক্ট আছে। যে সকল প্রাণীর যকৃৎ এবং বৃক্ষের সমস্যা আছে, যে আপনারা বুঝতে পারেন যদি ডাক্তার বলে থাকে যে এই প্রাণীর যকৃতের সমস্যা আছে, বৃক্ষের সমস্যা আছে, আপনারা সেই ক্ষেত্রে আসলে এটা এড়িয়ে চলবেন, চেষ্টা করবেন ব্যবহার না করতে। তবে প্রয়োজন বাধা মানে না, আপনারা যদি ব্যবহার করেন অনেক সাবধানের সাথে ব্যবহার করেন, পরিমাণের ডোজটা অনেক কমাই দিবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন পাইরালজিন বোলাস, এটি ছোট একটি বক্স, এক বক্সে 20টা বোলাস আছে পাইরালজিন। আর দামটা মনে হয় দামটা কম, হ্যাঁ অনেক দামটা অনেক কম, এটা 45 টাকা এক বক্সের দাম। আর যারা বড় খামারি আছেন তারা অবশ্যই এক বক্সই কিনে বাসায় রাখবেন, কারণ প্যারাসিটামল অনেক প্রয়োজন হয়, হাতের কাছে প্যারাসিটামল থাকা মানে খুবই জরুরি। আর যারা ছোট খামারি আছেন প্রয়োজন অনুযায়ী আপনারা কিনে নেবেন। তো সম্মানিত খামারি ভাই, আমি যে কথাটি সবসময় বলে থাকি যে প্রাথমিক চিকিৎসাটা নিজে শিখুন এবং অন্যকে একটু হলেও পরামর্শ দিবেন, সব পরামর্শ দিবেন, তাহলে নিজেও লাভবান হতে পারবেন, পাশের খামারি যে আছে তাকেও লাভবান করতে পারবেন।
আর আপনারা আরও বিস্তারিত আমার যত প্রোডাক্টটি কিনবেন এবং প্রোডাক্টটির মধ্যে একটি লিটারেচার আছে, একটি নির্দেশিকা বই আছে ছোট করে এক পাতার, আপনারা সেটা দেখলে এবং পড়লে অনেক তথ্যই জানতে পারবেন ভেটেরিনারি চিকিৎসা সম্বন্ধে। বিশেষ করে যে ওষুধ কিনবেন সেই প্রতিটি বক্সের মধ্যে একটি করে নির্দেশিকা থাকে, সেই নির্দেশিকাগুলো দেখে আপনারা এটা ব্যবহার করবেন। আর যারা অল্প কিনবেন তারা যেখান থেকে ওষুধ কিনবেন সেখানে সেই দোকানে, ভেটেরিনারি দোকানে বললেই আপনাদেরকে বিস্তারিত বলে দেবে। তো সম্মানিত খামারি ভাইরা, অনেক কথাই বলে ফেললাম। আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম মেডিসিন সম্বন্ধে এবং প্রাথমিক চিকিৎসা সম্বন্ধে অনেক ভিডিও পাবেন, অনেক তথ্য পাবেন, এটা আপনার জন্য লাভবান হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের যে বেল বাটন আছে সেটা অন করে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নিয়মিত ভিউয়ার হন, নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওগুলোতে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে আর কেমন ভিডিও আপনাদের দরকার সেটাও কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন এবং পুরাতন সব ভিউয়ারদের উদ্দেশ্যে একটা কথা আমি বলি যে ভিডিওটি অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে একটু হলেও উপকার হবে। এটা সকল খামারের জন্য অনেক মঙ্গলকর। তো সম্মানিত খামারি ভাইয়েরা, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।